ফিরে এলাম বিরতির পর। বেহাল দশা দক্ষিণ জয়নগরের কাঠের ব্রিজের। জয়নগরের কাঠের ব্রিজটির বেহাল অবস্থার কারণে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা, বিশেষ করে পথ চলতি মানুষদের নিত্যদিনের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। চলাচল করতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে স্থানীয়দের, এবং এই অবস্থায় ব্রিজটি পড়ে থাকলেও সঠিক করার কোনো উদ্যোগ নেই স্থানীয় প্রশাসনের বলেই অভিযোগ উঠে এসেছে। তবে ব্রিজকে কেন্দ্র করে কার্যত রীতিমতো ঝুঁকি দেখা দিয়েছে সাধারণের মধ্যে। Agartala পুর নিগমের দক্ষিণ জয়নগর জয়নগরের কাঠের ব্রিজ দীর্ঘদিন ধরে একই অবস্থায় রয়েছে। কাঠের ব্রিজটি সেটিকে নির্মাণ করতে হবে পুনরায়, সেটিকে সারাই করতে হবে, নতুবা আগামী দিনে বড়সড় বিপদ ঘটে যেতে পারবে এমনটাই আশঙ্কা উঠে আসছে স্থানীয়দের মধ্যে। তাই অনতি বিলম্বে স্থানীয় দপ্তর প্রশাসন যাতে পদক্ষেপ গ্রহণ করে তার জোরালো দাবি উঠে এসেছে। কি অভিযোগ জয়নগর থেকে উঠছে শুনুন।
দীর্ঘ পনেরো বছর ধরে রাস্তার দিক বেহাল অবস্থা, কাঠের কাঠ।
কি বক্তব্য উঠে আসলো আপনারা যদিও শুনলেন, তবে সেই জায়গায় দাঁড়িয়ে কাঠের ব্রিজটিকে নির্মাণ করে তোলার দাবি পুনরায়, কারণ যে কোনো সময় বিপদ ঘটতে পারবে ঘটতে পারে, তখন তার দায়ী ভার কে নেবে, এই প্রশ্নই তুলেছেন স্থানীয় মহল। কারণ সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের যখন দেখা যাচ্ছে যে যোগাযোগ ব্যবস্থাকে উন্নয়ন করা হচ্ছে, বিভিন্ন জাতীয় সড়কের উপর বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে, বিশেষ ভাবে সেগুলিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এবং জাতীয় সড়কের ক্ষেত্রে কেন্দ্রের বিভিন্ন রকমের প্রকল্প ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। সাম্প্রতিককালে যদি আমরা দেখি খোয়াই খোয়াইয়ের একটি বিশেষ সড়ক যেটিকে একেবারে আসামের সঙ্গে জুড়ে দেওয়া হতে চলেছে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের ভিতরের যে রাস্তাগুলি রয়েছে, যোগাযোগ ব্যবস্থার যেগুলো অন্যতম সোপান হয়ে দাঁড়াচ্ছে, যে সমস্ত ব্রিজগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কেন সঠিক পদক্ষেপ নেওয়া হচ্ছে না, কেন সেগুলিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না, এই অভিযোগই উঠে আসছে স্থানীয় মহল থেকে। বিশেষ করে প্রত্যেকটা দিন যানবাহন চালকরা যারা এই কাঠের ব্রিজ পার হচ্ছেন এবং সেক্ষেত্রে তাদের একটা জীবনের ঝুঁকি থাকছে, এবং যদি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হয়, অন্য রাস্তা দিয়ে যদি যেতে হয়, সেক্ষেত্রে সময় অনেক বেশি লাগছে, ঘুরপথে যেতে হচ্ছে। তাই কাঠের এই ব্রিজটি হচ্ছে দুটো এলাকাকে, দুটো পাড়াকে জুড়ে দেওয়া, সংযোগ স্থাপন করা, সেই জায়গায় দাঁড়িয়ে কাঠের ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই জয়নগর এলাকায়। তাই সেই ব্রিজ যাতে পুনরায় নির্মাণ করে দেওয়া হয়, সঠিকভাবে যাতে ব্রিজ নির্মাণ হয়, জীবনের ঝুঁকি নিয়ে যাতে চলাচল করতে না হয়, সেই দাবি স্থানীয় মহল থেকে এই মুহূর্তে উঠে এসেছে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।